আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে আছে বোত্তা শাক, লাল শাক আর হলো লাউ লাউ শাক যেটা বলে সেটা আছে। সেগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি আর কিছু কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচগুলো অনেক ঝাল, তাই আমি আমার পরিমাণ মতো এখানে কাঁচামরিচ দিয়েছি। আর বোত্তা শাক তো চিনে নেই অনেকেই, যাদের আলুর দেশ তারা তো ভালো করেই চেনেন, আলু ক্ষেতের মধ্যে এই শাকটা বেশি জন্মায়। আর এখনকার যুগে তো সব ধরনের শাকের চাষ করে পাওয়া যায়, তবে আলু খেতে যে বোত্তা শাকটা হয় ওটা কিন্তু খেতে খুবই মজা। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়ামের আর লোর মাঝামাঝি দিয়ে আমি শাকগুলোকে সিদ্ধ করে নেব। আর শাকগুলি যখন অনেকটাই নরম হয়ে আসবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে একটা চটার সাহায্যে আবার নেড়ে দিচ্ছি। আর গ্রামের মেয়েরা এই শাকগুলো যখন আলু খেতে হয় তখন নতুন নতুন তুলে আনে, খেতে কিন্তু খুবই মজা লাগে। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অবশ্য ছোটোবেলায় গ্রামে কেটেছে তো তাই অনেকটা গ্রামের খবর আমি বলতে পারি। আর আলু ক্ষেতের বোত্তা শাক আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, তাই আমার কাছে এই শাকটা খুবই ভালো লাগে। সাথে অবশ্য আমি কিছু লাল শাক ছিল সেগুলো দিয়েছি, যেন পাঁচ মিশালি শাকের মতো তৈরি করতে চেয়েছিলাম কিন্তু হয়নি, তিন মিশালি শাক হয়ে গেছে আমার। আর আলু ক্ষেতের বোত্তা শাকটা কিন্তু অল্পতে সুন্দর নরম হয়ে যায়, খেতেও কিন্তু অসম্ভব মজা। আর এই শাকটা তেমন একটা নরম হলো না, কারণ কি জানি না আমি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। আর শাকের থেকে যে পানিগুলো বের হয়েছে এই পানি দিয়ে আমি শাকগুলোকে সিদ্ধ করে নিব, আর শাকের পানিটাও শুকিয়ে যাবে। আর শাকগুলো আমি সবুজ সবুজ থাকতেই কিন্তু নামিয়ে নেব। শাক কিন্তু লাল হলে খেতে কিন্তু ভালো লাগে না। আর যেহেতু শাকের মধ্যে আমি লাল শাক দিয়েছি তাই পানিগুলো কিন্তু লাল লাল হয়েছে। শাকের পানিগুলো এভাবে আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। আর এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। এগুলো আমি এখন তেলের সাহায্যে বাদামি কালার করে ভেজে নিব। আর বাদামি কালার করে ভেজে নিলে দেখবেন সুন্দর একটা সেন্ট বের হবে, ওটা শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যারা আমরা রাঁধুনি তারা তো কম বেশি সবাই জানে কিভাবে শাক রান্না করতে হয়, এটা আর কি নতুন করে বলবো। তারপরও প্রতিদিন যখন ভিডিও দিতে হয় তাই কিছু একটা নিয়ে তো আমাদের কথা বলতে হবে, সেই জন্য এভাবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এক আপু বলেছে আমি নাকি বিড়াল নিয়ে ভিডিও করি, সবসময় আপু আমার সাথে মজা করে আমি বুঝতে পারি। আর আপুর এই মজাটা আমার কিন্তু ভালোই লাগে। যাই হোক, বিড়াল কিন্তু আপু আমার ভয় পায়, ভীষণ ভয় পায় ছোটোবেলা থেকে, কেন জানি না। যে আমার ছেলেরা কিন্তু বিড়াল আবার খুব ভালোবাসে, ওদের জন্য আমি ভিডিও করে তো নিয়ে আসি আর সেটাই আমি আপনাদের মাঝেও শেয়ার করি। শাকের সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আগে যে পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম সেগুলো শাকের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তারপর আমি শাকগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকগুলোকে আমি নামিয়ে নিব।
শাক কিন্তু ছোট বড় সবার জন্য উপকার। চেষ্টা করবেন প্রতিদিন হলেও একটু একটু শাক খাওয়ার, এতে শরীরের অনেক উপকার হবে। বাচ্চাদের জন্য তো অনেক ভালো, কিন্তু বাচ্চারা সাধারণত এখনকার যুগে শাক তেমন একটা পছন্দ করে না, ওরা শুধুই মাংস পছন্দ করে। আমি মাঝে মাঝে তৈরি করি, সবসময় করি না, যেটা সত্যি কথা। কারণ আমি ব্যস্ততার কারণে শাক ধোয়া কাটা অনেক অনেক একটা ঝামেলার ব্যাপার। আবার প্রতিদিন রান্না করলে দেখা যায় বাচ্চারা খেতেও চায় না, তাই মাঝে মাঝে রান্না করি, তখন ওদের খেতে খুবই ভালো লাগে। হঠাৎ হঠাৎ যে কোনো খাবারে যখন সামনে আসে তখন কিন্তু খেতে ভালো লাগে, তাই আমি হঠাৎ হঠাৎ রান্না করি, ওদের রুচিরও পরিবর্তন হয়, আবার শাকটাও খাওয়া হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক রান্না হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নিব। আর এই চুলার মধ্যে আমি এখানে বেগুন আগে থাকতে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর আমি সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করি, তাই দেখেন সরিষার তেলের মধ্যে কত ফেনা উঠেছে। এবার আমি সবগুলো বেগুন একটা একটা করে দিয়ে দিব। আর বেগুনগুলো দেখছেন কত বড় বড়। এরকম একটা বেগুন যদি গাছে হয় কৃষকের দেখলে কি আনন্দ লাগে, তাই না? আর সম্পূর্ণ বেগুনটা আমি দেখাতে পারলাম না আপনাদের, আমি আগে কেটে ফেলেছি, পরে মনে হয়েছিল যে আপনাদেরকে সম্পূর্ণ বড় একটা বেগুন দেখানো দরকার ছিল, তাহলে বুঝতেন বেগুনটা কত বড়। আর আমরা সাধারণত মহিলারা যখন বাজারে দেয় এ ধরনের বেগুন আমাদের সচরাচর চোখে পড়ে, এ আর নতুন কী করে আর দেখাবো। তারপর মানে একটু আমি আনন্দ লাগছিল এত বড় বেগুন দেখে। বেগুনটা যখন এক পাশ হয়ে গেছে আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। আর বেগুনটা আমি একটু কালার করে ভেজে নিব। বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, তবে খায়। আর বেগুন এই ভর্তা বানালে এগুলো আরও বেশি মজা হয়। তবে আজ আমি ভর্তা বানাবো না, আজ শুধু ভেজেই খাবো। আরেকদিন আমি আপনাদের সাথে বেগুন ভেজে কীভাবে ভর্তা তৈরি করতে হয় সেটা শেয়ার করব। এরকম লাল লাল করে বেগুনগুলোকে আমি ভেজে নিব। এবার আমি চেক করে নিচ্ছি বেগুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার বেগুনগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়েছে এবং সুন্দর একটা কালারও এসেছে। আমি এই পাশটা আবার উল্টিয়ে দিচ্ছি, দেখেন। তারপর আমি সম্পূর্ণ কালার করে বেগুনগুলোকে নামিয়ে নিব। আর আজ আমার ভয়েস দিতে গিয়ে অনেকবার কেন যেন কেটে কেটে যাচ্ছিলো, জানি না কি কারণে, তাই ভয়েস অনেক জায়গায় হয়তো ভিডিওর ভুল হতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বেগুন ভেজেছিলাম আর সাথে আমি শিং মাছের ঝোল করেছিলাম। শিং মাছ যেহেতু আমি খাই না, ওটা আমার ছেলে খাবে, হাজব্যান্ড খাবেন। আর আমার প্রতিদিন ভিডিও দেখেন যারা, তারা তো অবশ্যই জানেন এই ধরনের খবর আমার, যে আমি মাছ তেমন একটা খাই না। আর ডাল আমাদের বাসাতে থাকবে, ডাল না হলে আমাদের বাসায় কারোই ভাত চলবে না। ডালটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কালকের মাংস ছিল, ও দিয়ে আমি চালিয়ে নিব আজকের দিনটা। এবার আমি তেলগুলোকে ঝরিয়ে ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নেব। বেগুন ভাজতে কিন্তু প্রথমে প্রচুর তেল দিতে হয়, তারপরে কিন্তু সেই তেলগুলো আবার বের হয়ে আসে। এই হলো আমার শিং মাছ। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।